দাদা বলছি, এই যে কেন্দ্র সরকার দ্বিচারিতা মনোভাব নিয়েছে, বিভিন্ন ক্ষেত্রে রাজ্যকে বঞ্চনা করছে, তার যার প্রতিবাদে মুখ্যমন্ত্রী ধর্নায় বসছে, তো আপনিও সেখানে সামিল হবেন। তো আপনার মনে একটা কোনো জায়গায় খটকা লাগে না যে আপনি বিজেপি থেকে নির্বাচিত হয়েছিলেন, আজকে তৃণমূলের জয়গান করতে হচ্ছে, সেটা কি মনে কোনো ব্যথা লাগে না যে আপনি তো বিজেপি থেকে সাধারণ মানুষ আপনাকে আশীর্বাদ করেছিল?
আজকে দেখুন, আমাকে রায়গঞ্জবাসী, রায়গঞ্জ বিধানসভার লোকেরা আশীর্বাদ করেছিলেন, ভালোবাসা দিয়ে বিধায়ক বানিয়ে বিধানসভায় পাঠিয়েছিলেন। তো এখানে কিসের জন্য আমাকে বিধায়ক বানিয়ে বিধানসভায় পাঠিয়েছিলেন? যাতে এই এলাকার সার্বিক উন্নয়ন হোক।
ডেভেলপমেন্ট।
তো ওখানে বিজেপি পার্টির মধ্যে এ উন্নয়নের কোনো কথাই ছিল না। হ্যাঁ, ওখানে ওরা চায় শুধু আন্দোলন হোক, প্রতিবাদ হোক, হ্যাঁ, আর ধর্মের নামে রাজনীতি হোক।
হুম।
সেটা আমার আইডিওলজির সাথে ম্যাচ হয়নি, সেই জন্য আজকে আমার অবস্থান হয়তো অন্য জায়গায়।
দাদা, রায়গঞ্জ থেকে গতকাল আমরা দেখলাম একটা হচ্ছে দাবি উঠেছে যে ভূমিপুত্র চাই, যে প্রত্যেকটা দলেরই হচ্ছে মানে ভূমিপুত্র চাই বলে মানে যে বিজেপির প্রাক্তন জেলা সভাপতি তিনি দণ্ডি কাটলেন। তো এটা আপনার কাছে কতটা মানে কি মনে হয়?
দেখুন, দেবশ্রী চৌধুরী আগে মানে সাংসদ ছিলেন, হ্যাঁ, এখনও আছেন, হয়তো এই লোকসভায় উনি চেঞ্জ হয়ে যাবেন।
হুম।
তো আজকে উনি এখানকার ভূমিপুত্রী ছিলেন না, সেই জন্য হয়তো ওনার অতটা মানে আবেগ এই জেলার প্রতি ছিল না। তো নিশ্চিত একজন যদি ভূমিপুত্র যদি হয়, তার একটা আবেগ, হ্যাঁ, তার একটা সেন্টিমেন্ট, হ্যাঁ, নিশ্চিত তার ভূমির জন্য কাজ করবে। হ্যাঁ, আর আশা করি ভূমিপুত্র হলে হয়তো ভালোই কাজ করবে।
দাদা, একটা কথা হচ্ছে যে আপনি যখন বিজেপিতে ছিলেন তখন নিশ্চয়ই দেবশ্রী চৌধুরীর সাথে আপনার কথাবার্তা হয়েছিল এবং আপনি ডেভেলপমেন্টের অনেক কথা বলেছিলেন হয়তো আপনার ওনাকে, তার মধ্যে কি কিছু পূরণ করতে পেরেছেন উনি?
হ্যাঁ, না, উনি কিছুই পূরণ করতে পারেননি। উনার শুরুর থেকেই, হ্যাঁ, মানে বিজেপির এক অংশ আপনারা জানেন আমাকে হারানোর চেষ্টা করেছিল, হ্যাঁ, তার মধ্যে উনিও সামিল ছিলেন।
হুম।
উনি শুরুর দিন থেকেই আনসিকিউর ফিল করছিলেন যে হয়তো কৃষ্ণ কল্যাণী যে হিসাবে কাজ করছে, হ্যাঁ, যে হিসাবে মানুষের কাছে পৌঁছাচ্ছে আর মানুষের জনপ্রিয়তা যে হিসাবে কৃষ্ণ কল্যাণীর প্রতি বাড়ছে, তাতে হয়তো আগামী লোকসভা নির্বাচনে উনি হয়তো টিকিট পাবেন না, হ্যাঁ, হয়তো কৃষ্ণ কল্যাণী পেয়ে যেতে পারেন।
হুম।
সেই জন্য একটা ষড়যন্ত্র রাজনীতি উনি করেছিলেন। আমি শীর্ষ নেতৃত্বকে সেই সময় জানিয়েছিলাম আর তাদেরকে সময়সীমা দিয়েছিলাম।
একদম।
সেই সময়সীমার মধ্যে ওনারা যখন কোনো রকম অ্যাকশন নেননি, তখন আমার কে আমাকে নিজের রাস্তা আলাদা হিসাবে বেছে নিতে হয়েছিল।
দাদা, একটা কথা হচ্ছে যে গত লোকসভা নির্বাচনে আমরা দেখেছিলাম রায়গঞ্জ, কালিয়াগঞ্জ এগুলো পিছিয়ে ছিল মানে তৃণমূল কংগ্রেসের। তো এবার কি মনে হয় কতটা মানে হচ্ছে আপনারা রিকভারি করতে পেরেছেন, যার জন্য আপনি বলতে পারছেন যে আগামী যে লোকসভা নির্বাচন হবে তাতে তৃণমূলের জয় অনেকটাই?
আপনারা দেখুন, আমাদের সেমিফাইনাল ছিল পঞ্চায়েত নির্বাচন। তো পঞ্চায়েত নির্বাচনে আমরা প্রত্যেকটা জায়গায় খুব ভালো ফল করেছি, আর সাধারণ মানুষের ভালোবাসা, আশীর্বাদ তৃণমূল কংগ্রেসের প্রতি রয়েছে। তো রায়গঞ্জ সিট নিয়ে আমি চিন্তা করছি না, রায়গঞ্জ তৃণমূল কংগ্রেস জিতবেই, কিন্তু আমি পশ্চিমবঙ্গ বলতেছি, যে ধরনের মুখ্যমন্ত্রী কুচবিহারে থেকে আসলেন, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর চোপড়া, ইসলামপুর হয়ে রায়গঞ্জ, মালদা, বালুরঘাট, তারপর কৃষ্ণনগর গেলেন, যেই হিসাবে সব জায়গায় জনগণের যেই হিসাবে সাড়া পড়ছে, যেখানে জনজোয়ার জনপ্লাবনে পরিণত হয়ে গেছে, তাতে এবার মনে হচ্ছে পশ্চিমবঙ্গে আর অন্য কোনো দলের কোনো জায়গা নেই।
হুম।
হ্যাঁ, পশ্চিমবঙ্গের টোটাল বিয়াল্লিশটা সিট রয়েছে, বিয়াল্লিশটার মধ্যে বিয়াল্লিশটাই তৃণমূল কংগ্রেস জয়ী।
দাদা বলছি, এই যে ইন্ডিয়া জোটটা যে তৈরি হয়েছিল তখন অনেকে ভেবেছিল যে রাজ্যে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং সিপিএম একযোগে প্রচার করবে এবং বিজেপির বিরুদ্ধে লড়াই করবে, কিন্তু বর্তমান পরিস্থিতি এমনটা দাঁড়িয়েছে যে তৃণমূল কংগ্রেসকে বিয়াল্লিশটা আসনে এককভাবে লড়াই মানে করতে হবে এরকম মনে হচ্ছে।
না না,
এক্ষেত্রে কতটা হচ্ছে লাভ বা লোকসান?
দেখুন, তৃণমূল কংগ্রেসের আইডিওলজির সাথে সিপিএমের আইডিওলজি কোনোদিন মেলে না। তো সিপিএমের সাথে কোনো জোট হবে না, এটা আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় শুরু থেকে বলে দিয়েছিলেন। যেখানে তৃণমূল কর্মীদের খুন হতে হয়েছিল, সিপিএমরা মানে হিংসার রাজনীতি করেছিলেন, হ্যাঁ, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর উপরেও হামলা চালিয়েছিলেন। সেই সেই জায়গায় সিপিএমদের সাথে আমাদের কোনো আতাত হতে পারে না। কংগ্রেসকে দুটো সিট ছাড়ার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী, মালদার দুটো সিট দেবেন, কিন্তু ওনারা সিপিএমের সাথেই থাকবেন, হ্যাঁ, ইয়ে করেননি।
হুম।
সেই জন্য ভাবে নেন সিপিএমের উস্কানিতে কংগ্রেস যেটা ডিসিশন নিয়েছে সেটা ওটা ওনাদের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা নয়। হ্যাঁ
কিন্তু দাদা দিল্লিতে বা বিভিন্ন জায়গায় যে জোটে, ইন্ডিয়া জোটের যে বৈঠক হয়েছে সেখানে তো রাজ্যের মুখ্যমন্ত্রীকেও তো ওদের সাথে একই টেবিলে বসতে দেখা গিয়েছে।
হ্যাঁ, দেখার আজকে বিজেপি বিরোধী দলগুলোকে আমরা শক্তিশালী করতে চেয়েছিলাম, হ্যাঁ, এটার মধ্যে কোনো সন্দেহ নেই।
হুম।
হ্যাঁ, তো আজকে সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছিলেন, কিন্তু চেষ্টাটা সফল হয়নি, সিপিএম সেটাকে সফল হতে দেয়নি। তো আগামী দিনে এখন যেটা আছে, তৃণমূল কংগ্রেস নিজের শক্তিতেই পশ্চিমবঙ্গের নির্বাচন লড়বে। ভোটের পর দেখা যাবে কার কি অঙ্ক থাকে, হ্যাঁ, বিজেপি বিরোধী সরকার কি করে গঠন হবে সেটা ভোটের পর।
দাদা এই যে মানে কেন্দ্র সরকার বিভিন্ন এজেন্সি দিয়ে মানে বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে অনেক জায়গায় রেড টেড করছে, এটা কতটা মানে ভোটের এফেক্ট হতে পারে?
হ্যাঁ, এটা সাধারণ মানুষ খুব ভালোভাবে নিচ্ছেন না। আজকে দেখুন, অনেকগুলা বিজেপি শাসিত রাজ্য আছে, আজকের দিনে হয়তো বেশিরভাগ বিজেপি শাসিত রাজ্য রয়েছে, কিন্তু আপনি যেখানেই ইডি সিবিআই বলেন, হ্যাঁ, সব বিরোধী দলগুলার ওখানেই হচ্ছে।
হুম।
তো বিজেপির কি মানে ভাবে নেন একটা রাজ্যেও, হ্যাঁ, কোনো দুর্নীতি হয়নি, কোনো কিছু হয়নি, হ্যাঁ, কিন্তু ওখানে ইডি ওনারা পাছাচ্ছেন না। কেননা আজকে ভাবে নেন যদি ওইসব রাজ্যে যদি ইডি আসে তাহলে তার তার তো দিল্লি অবধি আছে, হ্যাঁ, কানেকশন, তো সেই কানেকশানে তারাই নিজেরা জর্জরিত হবেন, হ্যাঁ, সেই জন্য বেছে নিয়ে এটা ষড়যন্ত্রের রাজনীতি, শোধ প্রতিশোধের রাজনীতি।
একদম।
হ্যাঁ, ওনারা পশ্চিমবঙ্গে বলেছিলেন আপকি বার দুশো পার, দুশো একশো পার হয়নি, হ্যাঁ, তো সেই জন্য ওনারা এখন কি করে মানে আঞ্চলিক দলগুলাকে হ্যাকেল করা যায় আর তাদেরকে ভয়ভীত করে, হ্যাঁ, নিজেদের গ্রিপে করা যায়। তবে আজকে আপনাকে একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মেরুদণ্ড অনেক সোজা আছে, হ্যাঁ, তারা কোনো মতে বিজেপির এই ষড়যন্ত্রে এর আগে ঝুঁকবেন না, আর তারা নিজের লড়াইটা মাঠে ময়দানে এবার লোকসভা নির্বাচনে দেখিয়ে দেবেন। পশ্চিমবঙ্গে মানে বিজেপির অবস্থান শূন্য হয়ে গেল।